আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, শীতের সময় অনেকেই বলেন এক অজুতে দুই ওয়াক্ত নামাজ পড়লে নামাজ হবে না, অজু ধরে রাখলে নামাজ নষ্ট হয়ে যায়। এই কথাগুলো পুরোপুরি ভুল ধারণা। আজ এই ভিডিওটি মন দিয়ে শুনুন, ইনশাআল্লাহ আপনার নামাজ নিয়ে সব ভুল দূর হয়ে যাবে। শীতে এক অজুতে একাধিক নামাজ পড়া যাবে কি? হ্যাঁ, অবশ্যই পড়া যাবে। যদি আপনার অজু না ভাঙে তাহলে এক অজুতে দুই ওয়াক্ত এবং কি পাঁচ ওয়াক্ত নামাজও পড়া জায়েজ। শীত হোক বা গরম, অজু হুকুম একটাই। দলিল সহ হাদিস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এক অজুতে একাধিক নামাজ আদায় করেছেন, আবার কখনো প্রতিটি নামাজের জন্য নতুন অজু করছেন। অর্থাৎ নতুন অজু ফরজ নয়, বরং সুন্নত ও উত্তম। তাহলে নামাজ কখন হবে না? নামাজ হবে না তখনই যখন পেশাব পায়খানা হয়েছে, গ্যাস বের হয়েছে, ঘুমে অজু ভেঙে গেছে, অজু ভাঙার কোনো কারণ ঘটেছে, এসব হলে অজু ফরজ। কিন্তু শুধু সময় পার হলেই, শুধু শীতের কারণে, শুধু এক অজুতে বেশি নামাজ পড়লেই নামাজ বাতিল হয় না। শীতে অজু ধরে রাখার ফজিলত। প্রিয় ভাই ও বোনেরা, শীতে অজু করা কষ্টকর, আর কষ্টের এবাদতের সওয়াব বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কষ্টের মধ্যেও অজু করা গুনাহ মাফের কারণ। গুরুত্বপূর্ণ উপদেশ, যারা বলেন এক অজুতে দুই নামাজ পড়লে নামাজ হয় না, তারা ভুল কথা ছড়াচ্ছেন। না জেনে এমন কথা বলা গুনাহ। ইসলাম সহজ, কঠিন বানাবেন না। আপনার অজু যদি ভাঙে না, নামাজ হবে, সওয়াব হবে, কোনো সমস্যা নেই। এই ভিডিওটি আপনার মা বোন, পরিবারের সবাই শীতে কষ্ট করা মুসলিমদের কাছে শেয়ার করুন, সওয়াবের অংশীদার হন। আমিন।